তুমি চিন্তা করো না।
এই বান্দির পুত, উঠ উঠ। কিরে
তুমি এখানে?
কে আপনি?
এনে কি চলতেছে?
তুমি এখানে কেন?
কেন আমাকে দেখে কি অবাক লাগতেছে?
আমার ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড।
কি আমি তোর কি?
একটু সাইডে আসো, আমি কথা বলি।
তোর সাইডে যাওয়ার মায়ের বাপ, তোর আমি কি হই? তোর কি হই? এই বান্দির পুত, আমি তোর কি হই কস না?
তো মারতেছেন কেন? কে হন আপনি?
আমি কি হই?
আরে আমার ফ্রেন্ড বলছি।
ও ও ও নিজের মুখে বলবে আমি ওর কি হই। কি হই তোর? ক বল কি হই?
তুমি এরকম করতেছো কেন? আমার কথা শোনো।
আগে ওরে বল আমি তোর কি হই, তোর কি হই তাড়াতাড়ি বল। বল নাহলে কিন্তু দিমুদ্র। বান্দির পুত, তুই মাইয়া মানুষ নিয়ে নষ্টি ফষ্টি করস, হ্যাঁ? পার্কে এসে আর একটা গার্লফ্রেন্ড থাকতে তুমি আর একটা গার্লফ্রেন্ড জুটাইছো, হ্যাঁ?
আরেকটা গার্লফ্রেন্ড থাকতে মানে?
আমি ওর গার্লফ্রেন্ড,
আপনি ওর গার্লফ্রেন্ড হলে আমি কি?
আমি জানি তুমি ওর কি, ওর কাছে জিজ্ঞেস করো। গার্লফ্রেন্ড তুমি কি হও?
গার্লফ্রেন্ড মানে তাহলে আমি কে? 2 বছর ধরে সম্পর্ক আমাদের।
এই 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 তুমি যাও, পরে কথা বলবো।
আমার সাথে ওর 5 বছরের সম্পর্ক। ও কই যাইব? ও কই যাইব বান্দির পুত? ও কই যাইব? ও কই যাইব? মানে দেখা লাইছি, আমার ফ্রেন্ড আমার অনেকদিন বলছে
তুমি যাও না, পরে তোমার
তুই আমার সাথে ডাবল টাইমিং
একদম
ফোন দিব না।
করতেছস?
তুমি কোথাও যাবা না, এই জায়গায় দাঁড়াবা।
আরে
তোর চরিত্র কিরকম দেখবো না, এই মেয়েটাতে দেখবো তোর চরিত্র কিরকম, তোর চরিত্র কি ভালো না খারাপ দেখবো না। তো আমার ফ্রেন্ড অনেকদিনই বলছে যে বন্ধু ও কিন্তু ভালো না, তোর বয়ফ্রেন্ড কিন্তু ভালো না, ও কিন্তু আরো মেয়ের সাথে ওর সাথে সম্পর্ক আছে। আমি বিশ্বাস করি নাই। আজকে আমার ও ফোন দিয়ে বলছে এমুক জায়গায় গেলে তুই অবশ্যই হাতে নাতে ধরতে পারবি, এই কারণে আমি আসছি। শুধু ওর কথা মানে আমি বিশ্বাস করি নাই, তারপর আমি আসছি। আইসা যে আমি এগুলা দেখবো আমি বিশ্বাস করতে পারি নাই। তোর প্রতি আমার এতটা বিশ্বাস ছিল, তুই আমার বিশ্বাস ভেঙে ফেলছিস। বান্দির বাচ্চা, তুই গার্লফ্রেন্ড থাকতে আরেকটা গার্লফ্রেন্ড দিছিস কেন? আমার তোর ভালো লাগতেছে না এখন, মানে আমি এখন পুরান হয়ে গেছি নাকি? হ্যাঁ এখন আমি পুরান হয়ে গেছি, এখন নতুন তোমার দরকার আছে। হুম কি দরকার আছে?
হ্যাঁ, দরকার আছে, দরকার আছে, দরকার আছে।
বন্দির মানুষের জীবনটা কি পুতুল খেলা মনে হয়?
কেন দরকার আছে জিজ্ঞেস করবো না?
মানুষের জীবনটা কি তোর পুতুল খেলা মনে হয়? হ্যাঁ তোর মনে চাইলে প্রেম করলি, মনে চাইলে ডাস্টবিনে ফেলে দিলি।
আমি এত কিছু জানি না, এত কিছু জানি না। তোমার সাথে আমার মিলে না, ভালো লাগে না তোমার সাথে।
কি
আমাকে আরো ঘুরাইতেছে মাসখানেক যাবত, বলতেছে বিয়ে করবে বিয়ে করবে। আজকেও আমি বিয়ের প্যারা দিচ্ছিলাম, আমাকে বলে আর কয়টা দিন সময় দাও।
কি কারণে ভালো লাগে শুনবা না? আমার তো এরকম করে গায়ে হাত দিতে পারে না, তারপরে এরকম করে কান্দে ধরতে পারে না, জানু করে একটু গাল ধরতে পারে না, বুঝতে পারছো? তোমার তো দেখলাম এসে গায়ে হাত দিয়ে বসে রয়েছে, এরকম তো আমার পারে না, এই কারণে আমার ভালো লাগে না, ঠিক না?
একদম ঠিক বলছো।
দেখছো ওর চরিত্র কত ভালো, ওর চরিত্র কত ভালো দেখছো?
একটা পুরুষ মানুষ কি চায় রিলেশন করলে?
কি চায়?
কি চায়? এই যে যেটা দেখছো ওইটাই চায়।
জুতা খুইলা তার গালে মারমু।
তার গার্লফ্রেন্ডকে একটু জড়ায় ধরবে, একটু সুখ দুঃখের কথা বলবে, গল্প করবে, ঠিক আছে, একটু রোমান্স করবে।
দেখছো কি বেয়াদব? হুম এই তোর সাথে
তোমার সাথে কোনোদিন হয়েছে কোনো কিছু বলতে পারো?
এই কুত্তার বাচ্চা, তুই আমারে রোম্যান্স করার জন্য রাখছস? হ্যাঁ, টাইম পাস করার জন্য রাখছস?
আমি তোর কিছু বলবো না।
তুমি ভুল বুঝতেছো, তুমি বাসায় যাও, আমি তোমার সাথে ফোনে কথা বলবো না, যাও।
ওরে বাবা রে বাবা, ওনারা ভুল বুঝতেছে।
থাপড়ায় না তোর গালে এক দাঁতগুলো সব ফালা দিব, বেয়াদবের বাচ্চা। তুই কি বলছিস রোমান্স করবো? এই তোর সাথে কিসের রোমান্স করবো? তোর সাথে আমার বিয়ে হবে তারপর তোর সাথে রোমান্স করবো। এই তোর সাথে আমার বিয়ের আগে কিসের রোমান্স? এই বান্দির বাচ্চা কইরম লট দিয়ে বেরম। হ্যাঁ তোর কি মা বোন নাই ঘরে?
ইট দিয়া মানেন আপু,
হ্যাঁ তোর মার সাথে যে রোমান্স করবি, তুই মার সাথে যে রোমান্স করবি, আরেকজনের মেয়ের সাথে কেন রোমান্স করবি? তুই আর তোর নিজের মার সাথে তোর বোনের সাথে রোমান্স করতে পারিস না? তোরা তো রোমান্স করার শখ। হ্যাঁ তুই পরের মেয়ের গায়ে হাত দিছিস কি কারণে?
বেশি বেশি করতেছো তুমি, বেশি বেশি করতেছো।
হ্যাঁ বেশি বেশি করতেছিস, তোর আমি লাঠি দেবো এরকম। তারা আমি
কি করতেছো তুমি?
দেন আপু দেন।
কি করতেছি? বান্দির বাচ্চা কি করতেছি? তোর রোমান্স করার অনেক শখ না? হ্যাঁ রোমান্স করবি না? তোর মার সাথে রোমান্স করতে পারিস না, তোর বোনের সাথে রোমান্স করতে পারিস না, রোমান্স করার এত শখ, বিয়ে করতে পারিস না? এই বান্দির বাচ্চা বিয়ে করতে পারিস না? বিয়ে না করা তোমার রোমান্স করার শখ জাগছে। হ্যাঁ এই যে আমার সাথে এগুলো পাস না দেখি তো এই ছেলের সাথে এগুলো করস। হ্যাঁ এখানে আরেকটা জুটাই লইছস না? আরে এই তোমারও বলি আরে, হ্যাঁ গায়ে হাত দিতেছো কেন? হ্যাঁ আমি বলি তুমি কিরকম মেয়ে? একটা পর পুরুষ তোমার গায়ে হাত দিছে আর তুমি কিছু বলতেছো না, সুন্দর তার সাথে সাথে মিষ্টি মিষ্টি কথা বলতেছো, কি সমস্যা তোমার? হ্যাঁ তোমার একটা থাপ্পড় দিয়ে না বেয়াদব কোন জানি বলা নাই করে একটা
আমি তো আপু বিয়ের চিন্তা ভাবনা করে আসছিলাম। দোষ এটার আমারে দেন, আমি মারি। আমার লগে টাইম পাস করস তুই? হ্যাঁ আমার লগে টাইম পাস করস তো? কত বড় কলিজা, গায়ে হাত দিব না?
গায়ে হাত দিতেছো কেন?
তোরা বলতেছিস রোম্যান্স করার জন্য রাখছি।
তুমি ওরে তুমি করে মারতেছো না আদর করতেছো? হুম তুই যে আমার সাথে 5 বছর সম্পর্ক করছস তার কি দাম দিছস?
আমার কোনো সমস্যা নেই।
এই দাম দিছস? হ্যাঁ তোরে আমি কত ভালোবাসতাম তুই জানোস? তোর চরিত্র যে এত খারাপ যদি আগে জানতাম না তোর এসিড মেরে তোর চেহারা জ্বালা দিতাম আমি, বান্দির বাচ্চা।
এই ভালোবাসো, এসিড মেরে জ্বালাই দিবা চেহারা।
তোর এ তোর ভালো এটা দেন তো, ওর এটা দেন, ওটা দেন, ওর মনে কর মাইরা লাগ বান্দির বাচ্চা।
তুই কি ভালোবাসছিস? তুই কলিজা এটা বুনা বুনা করমু।
কি করছ তুই? তোর না কি কর জানোস, তোর উচিত কি জবাই করা উচিত তখন, বুঝতে পারছোস? আর কোনো সম্পর্ক রাখবো না তোর মতো ছেলের সাথে যার চরিত্র ভালো না। আর তুই অন্য কোনো মেয়ের সাথে যে সম্পর্ক করবি না এর কোনো গ্যারান্টি নেই। আজকে ওর সাথে করছস, কালকে আবার আরেকটার ভালো লাগবে তার সাথে করবি। তোর মতো ছেলের সাথে আমি সম্পর্ক রাখবো না। আর তোর একটা উচিত শিক্ষা দেওয়া উচিত। কান ধর, কান ধর,
এই পাবলিক প্লেস আমি কানে ধরবো?
কানে ধরবি, ছেলেরা দেখবো আর জীবন তো মানে ছেলে দাঁড়াও তুই যেতে পারবি না। যা আমি তোর একটা শিক্ষা দিছি।
পাবলিক প্লেসে ইটিস পিটিস করতে পারে, কান ধরতে সমস্যা।
কম হ্যাঁ এই তো, এই যে ভালো একটা কথা বলছে, ওর কথাটা শুনে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
তাতে কান ধর, কানে ধর, ধর কান ধর, বান্দির বাচ্চা কান ধর, ধর কান ধর, বান্দির বান্দির কান ধরস না কে?
ধরছি।
ধর, বয় বয় এনে বয় বয়, এদিক আয়, এদিক আয়, এদিক আয়, ব।
উঠবস কর
হ্যাঁ উঠ উঠ, কে তোর কি উড়ে দিব আমি? ওঠ, ব, 10 বার উঠবি ববি, বয় যার পর দৌড় মারবি। তোরা জানি ধরতে যদি পারি না জুতা দা পিটামু। আর কোনো মেয়ের সাথে সম্পর্ক না, ডাইরেক্ট বিয়ে করবো। ক ক
আমি আর কোনো মেয়ের সাথে সম্পর্ক করবো না, ডাইরেক্ট বিয়ে করবো।
মনে থাকবো, যদি কোনো মেয়ের সাথে তোরে পার্কে দেখি তোর আড্ডি কুড্ডি মনে কর কুত্তার দিয়া খাওয়ামু।
মনে থাকবে।
যা যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।